আসসালামু আলাইকুম, আমি আফরোজা আলম। দেখেন আমাদের ক্ষেতে এরকম টমেটো গাছ লাগাইছি। টমেটো গাছে আবার ফুলও হয়েছে, এই যে ফুল, এই তো টমেটো, মাশাআল্লাহ। এই যে এই যে দেখেন আমার এখানে ফুলকপি গাছও লাগাইছি, এই যে দেখেন এগুলি ফুলকপি গাছ। এই যে ছোট্ট একটা ফুলকপি কপি হয়েছে, খুবই ছোট একটা ফুলকপি হয়েছে। এখানে আরো কয়েকটা ফুলকপি গাছ ফুলকপি হয়েছে, দেখাই দাঁড়ান। এই তিনটা আবার একটু বড়, হ্যাঁ এই যে এই যে একটা, এই যে এই যে একটা, এই যে আরেকটা, এই যে একটা, এই যে ফুলকপি আরো, এই যে পাশে আরো একটা আছে। এই যে টমেটো গাছ, এই টমেটো গাছে টমেটো ধরছে। এটা হলো পাতাকপি গাছ, এই যে এগুলি সবই পাতাকপি গাছ। এই যে এটা সূর্যমুখী গাছ, এই যে পুরোটাই সূর্যমুখী গাছ এগুলি। আর এই যে হলো ফুলকপি, পাতাকপি, তারপরে এইখান দিয়ে আছে এই যে এগুলি সবই টমেটো গাছ। এই দেখেন ফুলকপির মধ্যে পোকা হয়েছে, এই যে এরকম পোকা হয় ফুলকপির। আমার এটা পোকা না, এটা জোক লাগো।
এই যে আমার বেগুন গাছে বেগুন ধরছে, চিকন চিকন বেগুন, এই যে আরো ধরবে। আমার এই গাছেও বেগুন আছে, সেগুলি কই? এই যে এই বেগুনগুলোও ছোট ছোট। এই যে আমার পায়ে আবার জোক লাগলো নাকি?